এবার বিজেপির জেলা পরিষদের প্রার্থী ছিলেন এবং তিনি জেলা পরিষদে প্রার্থী হওয়ার সুবাদে সমস্ত মিটিং মিছিলে বিশ্বজিৎ তার বউকে সাথে নিয়ে গেছে এবং যেদিন নিশীথ প্রামাণিক আসছিলেন সেদিন তার কনভয়ের মধ্যে বিশ্বজিৎ বর্মন ছিলেন এবং সেদিন তার কনভয়ের ছেলেরা আমাদের প্রত্যয় বর্মনকে তাকে বাইক থেকে ফেলিয়ে ফেলে তাকে মারধর করে, তার মাথায় আঘাত করে, তার নাকে নাক মুখ দিয়ে রক্ত বের হয়, তাকে হসপিটালে নিয়ে আসা হয়, পরবর্তীকালে উন্নত চিকিৎসার জন্য দিনহাটায় নিয়ে যায়। এবার সে ওই কনভয়ে ছিল, সে বিজেপি করে কি করে না সে নিজেই জানে, কিন্তু তার বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং সে ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, পুলিশ তদন্ত করবে। সে যদি যুক্ত না হয় পুলিশ তাকে নির্দোষ প্রমাণ করবে, আর যদি সে যুক্ত হয় তাহলে তার বিরুদ্ধে আইনের যা ব্যবস্থা আছে তাই নেবে।
আজকে সাংবাদিক আহ, সম্মেলন করে সে বলে আহ, প্রত্যয় বর্মন নামে এক ব্যক্তিকে দিয়ে আহ, আপনার ইয়ে একটা মিথ্যা মামলা করান, কি বলবেন এই বিষয়টা?
প্রত্যয় বর্মন সে সেদিন বিজেপির হারমাতের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং সে হসপিটালে ভর্তি ছিল। তার সমস্ত হসপিটালের রেকর্ড দেখে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। এবার বিজেপির জেলা পরিষদের প্রার্থী ছিলেন এবং তিনি জেলা পরিষদে প্রার্থী হওয়ার সুবাদে সমস্ত মিটিং মিছিলে বিশ্বজিৎ তার বউকে সাথে নিয়ে গেছে এবং যেদিন নিশীথ প্রামাণিক আসছিলেন সেদিন তার কনভয়ের মধ্যে বিশ্বজিৎ বর্মন ছিলেন এবং সেদিন তার কনভয়ের ছেলেরা আমাদের প্রত্যয় বর্মনকে তাকে বাইক থেকে ফেলিয়ে ফেলে তাকে মারধর করে, তার মাথায় আঘাত করে, তার নাকে নাক মুখ দিয়ে রক্ত বের হয়, তাকে হসপিটালে নিয়ে আসা হয়, পরবর্তীকালে উন্নত চিকিৎসার জন্য দিনহাটায় নিয়ে যায়। এবার সে ওই কনভয়ে ছিল, সে বিজেপি করে কি করে না সে নিজেই জানে, কিন্তু তার বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং সে ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, পুলিশ তদন্ত করবে। সে যদি যুক্ত না হয় পুলিশ তাকে নির্দোষ প্রমাণ করবে, আর যদি সে যুক্ত হয় তাহলে তার বিরুদ্ধে আইনের যা ব্যবস্থা আছে তাই নেবে।
আজকে সাংবাদিক আহ, সম্মেলন করে সে বলে আহ, প্রত্যয় বর্মন নামে এক ব্যক্তিকে দিয়ে আহ, আপনার ইয়ে একটা মিথ্যা মামলা করান, কি বলবেন এই বিষয়টা?
প্রত্যয় বর্মন সে সেদিন বিজেপির হারমাতের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং সে হসপিটালে ভর্তি ছিল। তার সমস্ত হসপিটালের রেকর্ড দেখে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। কি করে কি করে না সে নিজেই জানে, কিন্তু তার বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং সে ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, পুলিশ তদন্ত করবে। সে যদি যুক্ত না হয় পুলিশ তাকে নির্দোষ প্রমাণ করবে, আর যদি সে যুক্ত হয় তাহলে তার বিরুদ্ধে আইনের যা ব্যবস্থা আছে তাই নেবে।
আজকে সাংবাদিক আহ, সম্মেলন করে সে বলে আহ, প্রত্যয় বর্মন নামে এক ব্যক্তিকে দিয়ে আহ, আপনার ইয়ে একটা মিথ্যা মামলা করান, কি বলবেন এই বিষয়টা?
প্রত্যয় বর্মন সে সেদিন বিজেপির হারমাতের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং সে হসপিটালে ভর্তি ছিল। তার সমস্ত হসপিটালের রেকর্ড দেখে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।